এ শহর বেঁচে থাকে ধুলো ধোঁয়া মেখে। প্রতিদিন সন্ধে নামে চুপি চুপি। ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে ক্লান্ত মুখ, যাদের কেউ রাখে না মনে। শিয়ালদহ স্টেশন হয়ে ওঠে এক পুরনো মন্বন্তর। ছেঁড়া খবরের কাগজ উড়তে উড়তে গিয়ে পড়ে গাছের পাতায়। সেখানে লেখা থাকে, বৃষ্টি হলে তুমি আর এসো না ঘরে। আমি হেঁটে যাই প্রাচীন কলকাতার ফুটপাত ধরে। লাল দরজা, কুমোরটুলি, কলেজ স্ট্রিট, এক একটা নাম যেন থেমে যাওয়া সময়ের শরীর, যেখানে প্রেম ছিল, হয়তো মৃত্যুও। কে যেন সিগারেট ফেলে হারিয়ে গেল ওই হ্যারিসন রোডের কোণে। আমি কুড়িয়ে নিই সেই পোড়া গন্ধ, গোপনে রেখে দিই নিজের পকেটে। রাত বাড়ে, আকাশে ফুটে ওঠে কিছু অচেনা অক্ষর। মনে হয় শহরটা আস্তে আস্তে এক পুরনো কবিতার মতো মগ্ন হয়ে থাকে, যেখানে কলকাতা মানে শুধু ব্যস্ততা নয়, এক নিঃশব্দ অপেক্ষা, এক ঝাপসা ভালোবাসা, একদিন ফিরে আসার প্রতিশ্রুতি।